তো আমরা ঈদকে উপলক্ষ করে এখানে আসলে আজকে একত্রিত হয়েছি। আমাদের আজকের এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন নবগঠিত রামগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য এবং লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সংগ্রামী সহসভাপতি, সাবেক সফল ছাত্রদলের সভাপতি ১০ নং ভাটরা ইউনিয়নের জনাব ইকবাল তপদার। উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আরিফ তপদার। উপস্থিত আছেন ১০ নং ভাটরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সংগ্রামী সভাপতি এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব লিটন হাজারী। উপস্থিত আছেন আমাদের ১০ নং ভাটরা ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রফিক তপদার, ২ নং ওয়ার্ড বিএনপির অন্যতম বিএনপি নেতা জনাব বাদল পণ্ডিত ভাই। উপস্থিত আছেন ১০ নং ভাটরা ইউনিয়ন বিএনপির ৮ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম খলিল। উপস্থিত আছেন ১০ নং ভাটরা ইউনিয়ন শ্রমিক, উপস্থিত আছেন ১০ নং ভাটরা ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ শেখ এবং আরও উপস্থিত আছেন ১০ নং ভাটরা জিয়া সাইবার ফোর্সের রামগঞ্জ উপজেলা কমিটির সহসভাপতি জনাব রাজু কোনার এবং ১০ নং ভাটরা ইউনিয়নের অন্যতম স্বেচ্ছাসেবক দল নেতা সাদাত শেখ সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে আসলে আমরা এখানে কারো পক্ষে বিপক্ষে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য আসলে একত্রিত হই নাই। আমরা হয়েছি আগামী একদিন পরেই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। আমরা এখানে আসলে একত্রিত হয়েছি। আমরা এখানে যারা আছি, আমি মনে করি সবাই আমরা নেতা। আমরা যারা আসলে, আপনারা জানেন, যিনি সংসারের অভিভাবক, সেটা সংসারের বাবা হতে পারে, মা হতে পারে, বড় ভাই হতে পারে, বড় বোন হতে পারে। যারা দায়িত্বশীল, তারা চেষ্টা করে তার পরিবারের অন্য যারা আছে তাদেরকে ঈদের সময় একটু যদি গিফট দেওয়া যায়, উপহার দেওয়া যায়। আপনারা ইতিমধ্যে অনেকে দেখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেককে অনেক উপহার দিয়ে যে হাসি, যে আনন্দটা পায়, সেটা অনেক সময় কোটি টাকার চেয়ে অনেক মূল্যবান।
সেজন্য বলছি, আপনারা জানেন, আমেরিকার এক ব্যক্তি, ধনাঢ্য এক ব্যক্তি, তিনি তার জীবনে বাড়ি, গাড়ি, নারী, বড় বড় ব্যবসা সব কিছু করছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কিসে বেশি সুখ পাচ্ছেন? উনি বলতেছে, আমি যখন ব্যবসা শুরু করি, আস্তে আস্তে আমার ব্যবসা বড় হচ্ছে, তখন আমার কাছে আসলে মনে হচ্ছে আমি সুখী না, আরও লাগবে। একটা সময় আমার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, অনেক সম্পদ হয়েছে, তারপরে আমি আসলে মনের দিক থেকে সুখী না। এরপরে আমি বিশ্বের ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে সিরিয়ালে 1 থেকে 10-এর মধ্যে আসছি, তারপর আমার কাছে আনন্দ পাচ্ছি না, আনন্দ লাগতেছে না। তো বললে, আপনি কোথায় পরিপূর্ণ আনন্দ পেয়েছেন? তখন উনি বলল, আমার এক বন্ধু আমাকে বলেছিল যে তুমি একদিন আমার একটা অনুরোধ রাখতে হবে। বলল, বলো কি? তো বলল, 200 হুইল চেয়ার কিনতে হবে। তো সে বলল, আমি কোটি কোটি টাকা ব্যয় করতেছি, তোমার 200 হুইল চেয়ার তো কিছুই না। তখন সে 200 হুইল চেয়ার নিয়ে একটা আশ্রমে গেল। যাওয়ার পরে দেখলো সেখানেই প্রতিবন্ধী বাচ্চারা, তাদের সাথে সে একবেলা খাইলো। খাওয়ার পরে যখন এই হুইল চেয়ারগুলো দিল, দেওয়ার পরে দেখলো যে বাচ্চারা এই হুইল চেয়ারে বসে খুব দৌড়াদৌড়ি করতেছে, মানে খুব এত বেশি তারা আনন্দিত, চিন্তাই করা যায় না। সে বসে বসে এটা উপলব্ধি করতেছে যে বাচ্চারা এত খুশি হুইল চেয়ার পেয়ে, এরা তো প্রতিবন্ধী, হাঁটতে পারে না, তারা দৌড়াচ্ছে, খেলতেছে। তো পরে যখন উনি চলে আসে, তখন একটা বাচ্চা ওনাকে গিয়ে দাঁড়ায় অনেকক্ষণ দেখলো, দেখার পরে আবার সালাম করলো। তো সে বলছে যে, তোমার কি আর কোনো কিছু লাগবে কিনা? বাচ্চারা বলছে, আমাদের আর কিছু লাগবে না, আমাদের সারা জীবনের যে আনন্দ আজকে আমাদেরকে দিয়েছেন, আমরা সবাই আপনার কাছে কৃতজ্ঞ, আমরা আপনার কাছে আজীবন ঋণী। আমি আপনাকে শুধু দ্বিতীয়বার চেয়ে দেখছি এজন্য, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি আপনার সাথে যেন জান্নাতে আমাদের সাক্ষাৎ হয়, আপনার সাথে যেন আমাদের জান্নাতে সাক্ষাৎ হয়, আবার যেন আমাদের সেখানে একটা সাক্ষাৎ হয়। এটা শোনার পরে উনি অঝোরে কাঁদতে লাগলেন যে আমি হাজার হাজার কোটি টাকা ব্যয় করেও যেটা পাই নাই, আজকে এখানে সামান্য এই হুইল চেয়ার দিয়ে বাচ্চাদের কাছে উনি যেটা পেয়েছেন, উনি বলছে, আমি সারা জীবনের সবচাইতে আজকে সুখ অনুভব করি। এটা হলো, এই জন্যই বলছি, আসলে ঈদের আনন্দ অনেক সময় তার বাচ্চার খুশি সে পূরণ করতে পারেন না।
আমাদের একটা বৃহৎ দল, আজকে দেখে ভালো লাগতেছে। আমরা যখন বিগত দিনে আন্দোলন সংগ্রামে মিছিল মিটিংয়ে সেই ভাটরা বলেন, দলটা বলেন, রামগঞ্জ বলেন, লক্ষ্মীপুর বলেন, চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, যেতাম, সেখানে আমরা আসলে গুটি কয়েক লোক পেতাম, যারা রাতে 10টা, 11টা, 2টায় ফোন করলেও বের হইতো, ভোর রাত্রে যেতে হবে চট্টগ্রাম, বের হতো। আমার বক্তব্য হলো, এই বিএনপি আমাদের মধ্যে বড় দল, গ্রুপিং থাকতেই পারে, মতানৈক্য থাকতেই পারে, কিন্তু যারা বিএনপি করছে, সে যার নেতৃত্বেই করছে, বিএনপির আন্দোলনে সংগ্রামী ছিল, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি এবং তাদের সাথে আমরা রাজনীতি করতে যে কোনো মুহূর্তে, যে কোনো প্ল্যাটফর্মে আমাদের কোনো ধরনের আপত্তি নাই। কারণ সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীকের এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, কারো না কারো মাধ্যমে সে বিএনপির আন্দোলন সংগ্রামেই তো ছিল, নাকি?
ঠিক।
তার সাথে রাজনীতি করতে, একসাথে প্ল্যাটফর্মে বসতে কি আমাদের কোনো আপত্তি আছে? তাহলে আমাদের আপত্তি কাদেরকে নিয়ে?
5 তারিখে।
যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে বিএনপির আন্দোলন সংগ্রামে কি ছিল না, এবং ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের সাথে আতাত করে, তাদের সাথে লিয়াজু করে তারা তাদের বিভিন্ন কাজকর্মে যুক্ত ছিল এবং বলতো যে আমরা 15 বছর আওয়ামী লীগ চালাইছি, আবার বিএনপি চালাবো, এরকম আমরা শুনতেছি।
ছিল না, ছিল না,
আবার কেউ কেউ আছেন যে তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথেও ব্যালেন্স করছে, তার সুযোগ সুবিধা সব নিছে। আবার বিএনপি আসছে 5 তারিখের পর, ওনারা এখন বড় বিএনপি হয়ে গেছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি যতদিন বেঁচে থাকি, যদি কখনো দল, দলের নেতাকর্মী আপনারা যারা আছেন, যদি মনে করেন আপনাদের কাছে যদি আমার হৃদয় কোনো জায়গা হয়ে থাকে, যদি মনে করেন যে হ্যাঁ, আমাকে কোথাও আপনারা মূল্যায়ন করবেন, সেটা আপনাদের সদিচ্ছার উপর আমি ছেড়ে দিলাম।